বুড়িবালামের তীরে বুকের শনিতে সেদিন তোমরা রাঙালে ধরিত্রীরে। ইতিহাস বলে আশ্চর্য সহ্য শক্তি ছিল যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের। তার উপর শত অত্যাচার করলেও তিনি নাকি মুখ থেকে টু শব্দটি বার করতেন না। আর তাই তো বুড়িবালামের তীরে তিনি দেখতে চেয়েছিলেন এক নতুন সূর্যোদয়। কিন্তু হায়, সেদিন তা সম্ভব হয়নি। কিন্তু তার মতো দেশব্রতী মহান এক স্বাধীনতা যোদ্ধা যে বীরত্ব দেখিয়েছিলেন তা ব্রিটিশ সাম্রাজ্যে ত্রাসের সঞ্চার করে দিয়েছিল।
আমি হাসি হাসি পরব ফাঁসি, দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। আমি হাসি হাসি পরব ফাঁসি, দেখবে ভারতবাসী। ও আমি হাসি হাসি পরব ফাঁসি, দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। কলের বোমা তৈরি করে দাঁড়িয়েছিলাম রাস্তার ধারে মা গো। ও মা বড় লাটকে মারতে গিয়ে মারলাম আর এক ইংল্যান্ডবাসী। ও মা বড় লাটকে মারতে গিয়ে মারলাম আর এক ইংল্যান্ডবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি, শনিবার বেলা দশটার পরে জজ কোর্টেতে লোক না ধরে মা গো, হলো অভিরামে দীপ চালান মা ক্ষুদিরামের ফাঁসি। ও হলো অভিরামে দীপ চালান মা ক্ষুদিরামের ফাঁসি। একবার বিদায় দে মা ঘুরে আসি। দশ মাস দশ দিন পরে জন্ম নেব মাসির ঘরে মা গো। ও মা তখন যদি না চিনতে পারিস দেখবি গলায় ফাঁসি। ও মা তখন যদি না চিনতে পারিস দেখবি গলায় ফাঁসি। একবার বিদায় দে মা ঘুরে আসি। আমি হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি। একবার বিদায় দে মা ঘুরে আসি। একবার বিদায় দে মা ঘুরে আসি।
কতবার ভেবেছিনু আপন ভুলিয়া, তোমার চরণে দেব হৃদয় খুলিয়া। এই হৃদয় তো সব ছিল এই সব বীর সেনানীদের। দেশমাতৃকার শৃঙ্খল মুক্তিই তো ছিল তাদের কাছে একমাত্র ব্রত। তুমি আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, বলেছিলেন বীর সুভাষ।
বীর সুভাষের এই একটি মাত্র কথায় সেদিন রাস্তায় রক্ত দিতে নেমে পড়েছিল ভারত মাতার হাজার হাজার ছেলে মেয়ে। গোটা বাংলা স্ত্রী পুরুষ নিজের অলঙ্কার দান করেছিল দেশমাতৃকার চরণে। সেই কথা আমরা কি কোনোদিনও ভুলতে পারবো? সে কথা কি কোনোদিনও ভোলা যায়?
কল্যাণী ও শ্রীমান সুভাষচন্দ্র, স্বদেশের চিত্তে নূতন প্রাণ সঞ্চার করবার পুণ্যব্রত তুমি গ্রহণ করেছ। সেই কথা স্মরণ করে তোমার নামে দাসের দেশ নাটিকা উৎসর্গ করলুম। রবীন্দ্রনাথ ঠাকুর। ভাঙো বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, ভাঙো বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, ভাঙো বন্দি প্রাণ মন হোক উধাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, ভাঙো। শুকনো গাঙে আসুক জীবনের বন্যার উদ্যম কৌতুক, শুকনো গাঙে আসুক, শুকনো গাঙে আসুক জীবনের বন্যার উদ্যম কৌতুক, শুকনো গাঙে আসুক ভাঙনের জয়গান গাও, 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 ভাঙনের জয়গান গাও। জীর্ণ পুরাতন যাক ভেসে যাক, যাক ভেসে যাক, যাক ভেসে যাক, জীর্ণ পুরাতন যাক ভেসে যাক, যাক ভেসে যাক, যাক ভেসে যাক। আমরা শুনেছি ওই মা ভই মা ভই মা ভই, আমরা শুনেছি ওই মা ভই মা ভই মা ভই, কোন নূতনেরই ডাক, ভয় করি না জানারে, রুদ্ধ তাহারি দ্বারে, ভয় করি না জানারে, রুদ্ধ তাহারি দ্বারে, দুর্দার বেগে ধাও, বাঁধ ভেঙে
দাও বাঁধ ভেঙে দাও, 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 বাঁধ ভেঙে দাও।
জালিয়ানওয়ালাবাগ, তেরোই এপ্রিল উনিশশো উনিশ, জেনারেল ডায়ারের নেতৃত্বে হিংস্র লীলা চালানো হলো এই প্রান্তরে। মহিলা এমনকি শিশুকে পর্যন্ত রেয়াত করা হলো না। এই নৃশংস ঘটনায় পনেরো বছরের একটি ছেলের মনে গভীর রেখাপাত করল। মনে মনে সে প্রতিজ্ঞা করল, ওই জেনারেল ডায়ারকে হত্যা করে সে এই ঘটনার প্রতিশোধ নেবে। এরপর কেটে গেল একুশটা বছর। জেনারেল ডায়ার তখন অবসর নিয়ে বিলাতে, কিন্তু হাল ছাড়তে নারাজ ছেলেটি। শেষ পর্যন্ত বিলাত পাড়ি দিল ছেলেটি। কেসিংটন হোটেলে ডায়ারকে হত্যা করল উধম সিং। তাকে হত্যা করে দেশমাতৃকাকে অঞ্জলি দিল স্বাধীনতার এই বীর যোদ্ধা।
উনিশশো একাত্তর সালে ইংল্যান্ডে রেকর্ডেড এবং রিলিজড একটি গান জন লেননের ইমাজিন, এবং সারা বিশ্বে এখন সমস্ত হিংসা, সমস্ত দেশের বিরুদ্ধে এই গান সর্বস্বীকৃত একটি শান্তির গান।
Imagine there's no heaven. It's easy if you try. No hell below us, above us only sky. Imagine all the people living for today. You Imagine there's no country. It isn't hard to do. Nothing to kill or die for, and no religion too.
Imagine all the people living life in peace. You, you may say I'm a dreamer, but I'm not the only one. I hope someday you will join us, and the world will be as one. Imagine no possession. I wonder if you can. No need for greed or hunger, a brotherhood of man. Imagine all the people sharing all the world. You may say I'm a dreamer, but I'm not the only one. I hope someday you will join us, and the world will live as one. You may say I'm a dreamer, but I'm not the only one. I hope someday you will join us, and the world will live as one.
বুড়ো ইতিহাস এরকম অনেক ঘটনাই জানে, জানে অনেক কিছুই যা হয়তো কালের গর্ভে হারিয়ে গেছে। দীর্ঘ দীর্ঘ বছরের বঞ্চনাকে পিছনে ফেলে যুদ্ধক্ষেত্রে নেমেছিল এই দুঃসাহসী ছেলে মেয়ের দল। জীবন সঁপে দিয়েছিল, লড়াই করেছিল, হাসি মুখে মেনে নিয়েছিল মৃত্যুদণ্ড, কারাবাস।
भारत हमको जान से प्यारा है, सबसे न्यारा
सबसे न्यारा गुलिस्तां हमारा है,
भारत हमको जान से प्यारा है,
सबसे न्यारा गुलिस्तां हमारा है।
सदियों से भारत भूमि दुनिया की शान है, भारत माँ की रक्षा से जीवन कुर्बान है। भारत हमको जान से प्यारा है, सबसे न्यारा गुलिस्तां हमारा है। हिंदुस्तानी नाम हमारा है,
सबसे प्यारा देश हमारा है,
हिंदुस्तानी नाम हमारा है,
सबसे प्यारा देश हमारा है।
ओ जन्मभूमि है हमारी, जाने कहेंगे हम,
सब ही तो भाई भाई प्यार से रहेंगे हम। जन्मभूमि है
जन्मभूमि है हमारी, शान से कहेंगे हम, सब ही है भाई भाई प्यार से रहेंगे हम। भारत हमको जान से प्यारा है, सबसे न्यारा गुलिस्तां हमारा है।
কিন্তু হায় রে, হায় রে ইতিহাস, যে মানুষগুলো চেয়েছিলেন আগামী দিনের ভারত সুখে থাক, ভালো থাক, স্বপ্নে থাক, তাদের স্বপ্ন কি সত্য হয়েছে? আমরা জানি আজকে সভ্যতার রকেট গতিতে উন্নতি হয়েছে, এটা সত্য। কিন্তু মানুষ, তার কতটা ব্যক্তি স্বাধীনতা আছে? নারী স্বাধীনতা পেয়েছে? শিশু স্বাধীনতা পেয়েছে? পেয়েছি আমরা কি মত প্রকাশের স্বাধীনতা? আমাদের জীবনে কি সত্যি স্বাধীনতা বিরাজ করে, নাকি এই মানুষগুলোর জীবন শুধুমাত্র অনুপ্রেরণা হয়ে থেকে যায় বইয়ের পাতায়? আজকে স্বাধীনতার ছেষট্টিতম দিবসে এটাই আমাদের কাছে সবচেয়ে বড় প্রশ্ন। প্রশ্নটা সহজ, উত্তরটাও বোধহয় জানা।
ধন ধান্য পুষ্প ভরা আমাদের বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক, সকল দেশের সেরা। শেষে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। এমন স্নিগ্ধ নদী কাহার, কোথায় এমন ধূম্র পাহাড়, কোথায় এমন হরিৎ ক্ষেত্র আকাশ তলে মিশে, এমন ধানের উপর ঢেউ খেলে যায় বাতাস কাহার বেশে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ? ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ? ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি, আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি, আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি।
এই প্রবীর, একটু বড় মুখটা নিস।
রেডি?
আরেকবার যাবো, সরি কেটে যাচ্ছে।
এই অশীতিপর ভদ্রমহিলা,
সিরিয়াসলি,
এই অসি এই অশীতিপর ভদ্রমহিলাকে
সত্যি সত্যি তোমার সাঁইত্রিশ
আজকের আদিম লোক, আদিম গাইয়ে। চলো
এখানে একটা কথা বলতে পারি ছোট্ট করে?
প্রেস করতে হবে আমার, বলবো এটা কি গান কি বৃত্তান্ত।
কলকাতায় অনুশীলন
সরি, কিন্তু দেখা করতে গিয়েই হলো বিপত্তি দুজনের। সরি, এখানটা আমার বারবার আরেকবার যাই, সরি।
সমরেশ, মহাভারতের এপিসোড শুটিং হচ্ছে না এটা? চলো চলো,
হয়ে গেলে একটু চা রেডি রেখো প্লিজ। হ্যাঁ।